বিপ্লবের গিফট এখন ড্রেস, ও মাই গড, আমি তো ড্রেস অনেক পছন্দ করি।
জনসম্মুখে খোলা হোক।
এটা নাইমাপুর গিফট। হ্যাঁ। নাই, ও মাই গড।
আপু আপু, ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে নিয়ে আসেন। পাচ্ছেন ভিডিও করতে কি অবস্থা দেখেন।
অনেক খুশি হয়েছি।
মধ্যে ক্যামেরা ঢুকে গেল।
মিস শোভা, বিষয়টা হচ্ছে আজকে আপনার শুভ জন্মদিন, অনেক খুশি হয়েছে। সে ছোটকালের থেকে একসাথে মানুষ হয়েছে একসাথে। অনেক দর্শক বন্ধুরা বলে যে শোভা কিরে হয়, বোন হয় বোন। আমি অনেকবার কইছি দরদের বোন, কলজির বোন। কিছু যদি মনে না করো, সিম্পল কিছু।
খোলা লাগবে, এখনই খোলা লাগবে।
শোনো, একটা কথা আছে, হেনতেনে তোমার খোলা লাগবে।
অবশ্যই। ঠিক আছে ভাই, আপনার আমার মনে আছে
সব গিফট এখনই খোলা লাগবে।
আস্তে আস্তে সব খোলো।
পিস্টন, এই যে এখানে লেখা আছে শুভ জন্মদিন।
তুমি ওটা খোলেন, খোলেন, খুলতে হবে।
আস্তে আস্তে আমার।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক্সাইটেড আমরা গিফট দেখার জন্য। শোভা আপু তো গিফট
সিস্টেম তো হ্যাঁ, তাও খাবে, তাও খাবে, তাও খাবে।
এত কষ্ট করে যদি এইটা মনে হচ্ছে বড়।
না, ওইভাবে কাটলে এটি বড়।
এখন আর অত প্যারা নাই।
আমার জিনিস।
না না, আসলে তুমি চোখ বন্ধ করো, এটা স্পেশাল। এই মাথা থেকে ওটা খুলে দেন তো, মাথা থেকে ওটা খুলে দেন।
ও, তার মানে মাথা দিয়ে যাবে।
চুপ চুপ চুপ, চোখ বন্ধ করো, খবরদার।
তাহলে নেকলেস।
ভাই,
আসলে আপু আপনাকে খুব সুন্দর লাগতেছে কিন্তু, ঠিক আছে।
Thank you সো মাচ, অনেক সুন্দর হয়েছে, অনেক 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 ভাইয়ার এবং আমার।
অনেক সুন্দর। দেখতে পাচ্ছেন শোভা এবং পিস্টনের শুটিং এর কিছু মুহূর্ত, সেই ছবি সুন্দর করে বাধাই করে আমাদের পিস্টন ভাই নিয়ে আসছে।
সো মাচ।
খুলে দাও।
আন্টি হচ্ছে আমেরিকায় থাকে, আন্টি আমাকে গিফট পাঠাইছে, কি গিফট জানি না, একটু খুলে দেখি।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খোলেন।
চকলেটের নিচে কিছু আছে এটা।
ও,
চকলেটের নিচেও কিছু আছে।
দেখা যাক এখানে কি। আস্তে আস্তে।
দেখা যাক।
এটা কি হতে পারে?
হবে না, হবে
এই যে এখানে,
এই পাশে।
এটা টান দাও, এটা টান দাও, ফুল টান দাও, এটা টান দাও, হ্যাঁ।
বাপ রে বাপ, ওরে আল্লাহ।
এটা কি?
দেখি কি।
এটা প্রাইস বোন।
প্রাইস বোন মানে?
মানে এটা ব্যাংকে গেলে এটা আর কি ভাঙা টাকা দিবে আর কি।
ওয়াও, কতগুলো টাকা!
যাক, অনেক সুন্দর।
জানি না।
আর এবার আমি এবার আমার পালা।
অনেক খুশি হয়েছি। Thank you so much.
এগুলো ভালো করে রেখে দাও।
এটা হচ্ছে বিপ্লবের গিফট, এখনই খুলবো?
অবশ্যই, আমরা দেখবো না।
বিপ্লবের গিফট এখন
জনসম্মুখে খোলা হোক।
হ্যাঁ, জনসম্মুখে খুলি।
কেসিতে সমানে কাটো তো তাড়াতাড়ি।
কত কভার এই সিরা।
এটা ছিড়বো?
সিরালো, হ্যাঁ।
ওয়াও।
ওয়াও,
বাইর কর আগে দেখি।
এটা কি?
আসলেই শাড়ি।
ড্রেস। ও মাই গড, আমি তো ড্রেস অনেক পছন্দ করি।
Thank you.
Thank you, thank you.
মানে তুমি না জানো আমার ড্রেস পাইলে আর কিছু
আমি জানি ওইটা।
Thank you so much. অনেক সুন্দর একটা থ্রি পিস সবুজ কালারে। Thank you, thank you.
অনেক সুন্দর না, আসলে অনেক সুন্দর।
Thank you.
Okay, thank you, thank you.
আচ্ছা আমি যাই দিব সামান্য ছোট্ট একটা আমি নিজে পরিয়ে দিব।
ওই দেশের কালচার এরকম।
কেন মনে হচ্ছে স্বর্ণের কিছু, মনে হচ্ছে এরকম প্যাকেট রাখি।
না না, স্বর্ণের না।
স্বর্ণের কিছু না, তুই দেখ এক জিনিসটা।
তুই খোল, তুই খোল, তারপর আমি
আমি চোখ বুজবো, চোখ বুজে খুলবো নাকি?
হ্যাঁ খোল।
তো এটা নাইমাপুর গিফট। হ্যাঁ, নাইমাপুর গিফট। ও মাই গড, মনে হচ্ছে তো স্বর্ণের কিছু নাকি?
এখানে
এই কার্ডটা রাখিস,
আলামিন ভাইয়ের মতো ডপ না তো।
এটা এখানে
রাখিস, এটা হচ্ছে
মানে তোর যদি পছন্দ না হয় তুই আমার চেঞ্জ করতে পারবি।
এটা থাক।
ও মাই গড,
আপু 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 ক্যামেরার সামনে, ক্যামেরার সামনে নিয়ে আসেন।
এত কিছুর কি দরকার ছিল? আল্লাহ,
আমি পরে দেখি কি রকম লাগে আসলে।
পরাই দাও তুমি। Thank you so much.
লে লে লে,
ভালো লাগতেছে এটা,
অনেক সুন্দর, অনেক সুন্দর। আমার এই রকম নাক ফুল অনেক পছন্দ।
দেখ ঝুলও আছে।
আচ্ছা এটা খোলো।
হ্যাঁ খোলো।
খুলে এটা আমাকে দিয়ে দেবে প্লিজ।
ওইটা আমি নিয়ে যাই না, মানে আমি একটা দিচ্ছি একটা নিয়ে যাব, তাই না? ভালো হবে না?
হ্যাঁ সুন্দর হবে। এরকম লোকই চাচ্ছি আমরা।
না আমি পরে
আগামী শেষ আমার।
পরে হচ্ছে ভালো করে লাগাই।
দর্শক দেখতে পাচ্ছেন ভিডিও করতে কি অবস্থা দেখেন।
অনেক খুশি হয়েছি, thank you.
সাধারণ মানুষ ভাই, আমার অত সামর্থ্য নাই।
তুমিও? আচ্ছা আমি তো
অসাধারণ মানুষ কেটা তাহলে
নেই, আমার গুছা কোথায় গেছে?
আমি কিন্তু রূপা অনেক পছন্দ করি, সত্যি কথা আমি রূপা অনেক পছন্দ করি।
অনেক সুন্দর।
আমি মানে বেশিরভাগ খালি রূপাই পরি।
হ্যাঁ
পরে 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 ফেলেন হাতে আপু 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 হাতে হাতে পরেন।
সব দেখো।
কোথায় পরিয়ে দিব, কোন হাতে?
পরে দাও। কত সুন্দর লাগতেছে দেখেন। অনেক মানে এটা আমার মানে সত্যি কথা আমি ই করছিলাম না, মানে আন্দাজই করছিলাম না যে তুমি দিয়ে।
তখন আমরা শহরেই গেছিলাম, তোকে বললাম কেউ নিয়ে গেছে।
Thank you. দেখেন
আমি ভাবলাম যে দেখা হয়ে যায় না।
এটা আবার আমার আপু নিয়ে আসে। দেখা যাক।
ওয়াও,
ও মাই গড, এটা কি হলো?
এটা কি হলো? নুপুর বানাইলো এটা।
এটা কি হলো?
এটা হচ্ছে নুপুর।
আরে সুন্দর।
ও যেগুলো আশা করে না সেটাই মানে যেগুলো যেগুলো আশা করে না সেটাই
you. কই থেকে আসবে?
আরে ঘটনা হইছে আপু, শোনো শোনো, ঘটনা হইছে শোনো, আমি তোমাকে কই এক পাগলের গল্প, পাগল এমকে টিমের পুরস্কার আপনি বুঝতে পারতেছেন না।
না না, মিস্টেক করি।
না ভাইয়া, সরি ভাইয়া।
কাকা বলতেছে গিফট দেবে না। আর
এত ভালো ভালো গিফট।
Thank you.
বুঝলে?
আমাদের কাকু এমকের পক্ষ থেকে শোভামণিকে গিফট করে ফেলেছে।
Thank you সবাইকে। মানে আমি সত্যি কথা মানে ভাবতেই পারি নাই যে মানে এত মানুষের ভালোবাসা পাবো, আর এরা যে আমাকে এত ভালোবাসে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন আমার প্রিয় আপু শোভা আপুর জন্মদিন থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।